সুন্দর একটা প্লট, এটা দেখতে পাচ্ছেন রাস্তা ষোলো ফিট রাস্তার সাথে আশেপাশে এই যে হালকা উঁচু জমি, তারপর একটা হালকা বালু ভরাট করা হয়েছে, বালু ফেলাইছেন। এখনই বাড়ি যারা করতে চান, এখনই বাড়ি ঘর করতে চাইলে এই প্লটটা আপনারা নিতে পারেন। সাড়ে তিন টাকার প্লট, ফুল স্কোয়ার প্লট, একদম ফুল স্কোয়ার, মানে স্কোয়ার স্কোয়ার বলতে যেটা বোঝায়। এটা ময়নারটেক বাজারের সাথে, ময়নারটেক বাজারের সাথে এই প্লটটা আপনারা যদি নিতে চান তাহলে দেখতে পারেন। দামটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা অথবা ভিজিট করার পরে সরাসরি ভিজিট করে তারপরে আপনি দামটা জানতে পারেন। এ ধরনের ছোটো বড়, কম দামি, বেশি দামি, মিডিয়াম দামি প্লট, ফ্ল্যাট, বাড়ি, কমার্শিয়াল, সেমি কমার্শিয়াল, দোকান, সব ধরনের প্রপার্টি আমাদের খোঁজে আছে। আপনারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন, কুড়িপাড়ায় আটিপাড়ার মোড়ে টপ জিন্সের গার্মেন্টসের পাশে আর মাস্টারপাড়ায় আমাদের অফিস আসলে কী ধরনের প্রপার্টি আপনি খুঁজছিলেন বা বিক্রি করতে চাচ্ছিলেন, আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে ফোনে যোগাযোগ করে আপনারা আসলে অবশ্যই আপনারা সব ধরনের প্রপার্টি দেখতে পারবেন। আশা করি আমাদের মাধ্যমে সেই আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের প্রপার্টিটা, প্লটটা আপনি খুঁজে পাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো সুন্দর সুন্দর এবং পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, একটা সুন্দর সোসাইটি, বিশ ফিট রাস্তা করে, আশেপাশে বাড়িঘর, বাজার সবই আছে। এখানে রিসোর্ট বলেন, হসপিটাল বলেন, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই উন্নত মানের সবই আছে। সেক্ষেত্রে আপনারা আসুন এবং জমি জমা ক্রয় করুন।
হ্যাঁ, হেডি আমরা চিন্তা করলাম ট্যাকেল মেকেল বলতে আমি আমি আছি না, এটা আমি বুঝতে পারবো ওটা কেমনি কি করবো আমি।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আশেপাশে বাড়িঘর, মেন রাস্তা থেকে খুবই কাছে।